আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের 69 পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজে মোট 4টি অঙ্ক আছে, সেই 4টি অঙ্ক ইনশাল্লাহ করব। প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে, আর এই অঙ্কগুলো আমাদের করতে হবে, যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে খাতায় গ্রিড এঁকে নিচের সমস্যাগুলোর সমাধান করো এবং শিক্ষককে দেখাও। অর্থাৎ আমাদের গ্রিড এঁকে সমস্যাগুলোর সমাধান করতে হবে। প্রথম সমস্যাটি হচ্ছে 6-এর 5 লিটার দুধ পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিতে হবে, অর্থাৎ 5 দিয়ে আমাদের ভাগ করে দিতে হবে, এটা আমরা বুঝতেই পারতেছি। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো যে যেহেতু পাঁচজনকে আমাদের ভাগ করে দিতে হবে, তাহলে প্রথমে আমাদের লিখতে হবে যে পাঁচজনে পায় এত লিটার, পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত, মানে একজনে কত লিটার পাবে, অতএব একজনে পায়, ঠিক আছে। তাহলে পাঁচজনে যা পাবে একজনে তার থেকে কম পাবে, আর কম পাইলে আমরা জানি যে ভাগ করতে হবে, কম পেলে ভাগ করতে হবে আর বেশি পেলে গুণ করতে হয়। যেহেতু এখানে পাঁচজনের থেকে এক কম পায়, তাহলে ভাগ করে দিতে হবে। আর ভাগ করে দিতে হবে অবশ্যই 5 দিয়ে কেন ভাগ করবো? কারণ আমাদের পাঁচজনকে ভাগ করে দিতে হবে সমান ভাগে, এই জন্য 5 দিয়ে আমরা ভাগ করে দিব 6 আর 5 লিটারকে, ঠিক আছে। আর আমরা জানি যে ভগ্নাংশকে ভাগ করতে গেলে সরাসরি ভাগ করা যায় না, সেটাকে গুণ করে দিতে হয়, যাকে দিয়ে গুণ করব তাকে দিয়ে গুণ করে দিতে হয়। যেহেতু 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 দিয়ে আমরা গুণ করে দিব। আর গুণ করলে কি হবে, ভাগটা গুণে মানে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। ভাগটা গুণ করলে ভাগটা যখন চিহ্ন পরিবর্তন হয়ে গুণ হয়ে যাবে, তখন 5টাও পরিবর্তন হয়ে 5টা নিচে চলে আসবে, আর 5-এর নিচে মনে মনে যে 1 ছিল সেটা উপরে চলে যাবে, ঠিক আছে। তাহলে এখন গুণ করো, 5 আর 1 গুণ করলে 5, আর 5 আর 6 গুণ করলে মানে উপরে উপরে গুণ করবা এখন, আর নিচে নিচে গুণ করবা। 5 আর 1 গুণ করলে 5, 5 আর 6 গুণ করলে 5 6 30, কাটাকাটি করলে 5 দিয়ে যদি 30কে কাটি তাহলে 5 6 30, নিচে থাকে 6 উপরে থাকে 1, ঠিক আছে। তাহলে আমরা যেটা পেলাম 6-এর 1 লিটার, অর্থাৎ একজনে পায় 6-এর 1 লিটার। এটি কিন্তু আমাদের অ্যান্সার, কিন্তু এটা এখন আমাদের গ্রিডের মাধ্যমে দেখাতে হবে। তো গ্রিডের মাধ্যমে আমরা কীভাবে দেখাবো, এই যে আমরা গুণটা আগে দেখাবো, তারপর আমরা ভাগফলটা গুণফলটা দেখাবো। প্রথমে আমরা কীভাবে গুণ করেছি, সেটা গ্রিডের মাধ্যমে দেখাবো, তারপরে গুণফলটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। তো কীভাবে গুণ করেছি, প্রথমে আমরা 6 আর 5কে গুণ করেছি 5-এর 1 দ্বারা, তাই না? তাহলে 6 আর 5কে আমরা লম্ব বরাবর ধরবো, আর 5-এর 1কে আমরা ভূমি বরাবর ধরবো। 6 আর 5 ভগ্নাংশে 6 বড়, তাহলে এখানে 6টা ঘর হবে, আর উপরে 5 আছে, তাহলে 5টা ঘর রং করতে হবে। এই যে 1 2 3 4 5, 5টা ঘর রং করা হয়েছে। আর নিচে হচ্ছে 5-এর 1, 5-এর 1-এর মধ্যে 5 বড়, তাহলে এই পাশে আমাদের 5টা ঘর করতে হবে, 1 2 3 4 5। উপরে আছে 1, 1 ঘর রং করতে হবে, এই যে 5 ঘরের 1 ঘর রং করা আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা গুণটা আমরা দেখালাম গ্রিডের মাধ্যমে। এখন গুণফল দেখাবো 6 আর 1। তাহলে এখানে একটা স্ট্রিপ আঁকতে হবে, 6 আর 1 নিচে 6, তাহলে 6টা ঘর করতে হবে, 1 2 3 4 5 6, উপরে আছে 1, 1 ঘর রং করতে হবে, এই যে 1 ঘর রং করা আছে।
এখন আমি 2 নম্বর অঙ্কটি করব। তো এখানে বলা হচ্ছে তোমার পরিবারের জন্য চা তৈরি করতে 3-এর 7 গ্রাম চিনি লাগে, তোমার একার জন্য চা তৈরি করতে কত গ্রাম চিনি লাগবে? অর্থাৎ একজনের জন্য, তোমার একা মানে একজনের জন্য চিনি তৈরি করতে কতজন, চা তৈরি করতে কত গ্রাম চিনি লাগবে সেটা বের করতে হবে। তো তার আগে আমাদের পরিবারের সদস্য ধরে নিতে হবে, ঠিক আছে? আমরা ধরে নিব যে পরিবারের সদস্য হচ্ছে 4 জন, যেহেতু এখানে পরিবারের সদস্যের সংখ্যাটা উল্লেখ নেই, তাহলে আমরা ধরে নিব পরিবারের সদস্য সংখ্যা 4 জন। এরপরে 4 জনের জন্য চিনি লাগবে কত? 3-এর 7 গ্রাম। অতএব তোমার একার জন্য মানে একজনের জন্য চিনি লাগবে, তাহলে কি হবে? 4-এর থেকে 1 হচ্ছে কম, কম হলে ভাগ করতে হবে, তাই না? তাহলে 7-এর 3কে আমাদের মোট পরিবারের সংখ্যা 4 দিয়ে ভাগ করে দিতে হবে। 3-এর 7কে 4 দিয়ে ভাগ করব। আর ভগ্নাংশকে সরাসরি ভাগ করা যায় না, তাহলে কি করতে হবে? যাকে দিয়ে ভাগ করব সেটা গুণ করে দিতে হবে। যেহেতু এখানে 4 দিয়ে ভাগ করবো তাহলে 4কে গুণ করে দিতে হবে। আর যেহেতু ভাগটা গুণ হয়ে যাচ্ছে তাহলে 4 চলে আসবে নিচে, আর 4-এর নিচে মনে মনে 1 আছে সেটা উপরে চলে যাবে, হ্যাঁ 4টা উল্টিয়ে যাবে। তাহলে এখন আমরা উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। 7 1 7 আর 3 4 12, অর্থাৎ 12 7 গ্রাম। 12 7 গ্রাম চিনি লাগবে কয়জনের জন্য? একজনের জন্য বা তোমার একার জন্য, ঠিক আছে? দেখুন আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করবো কিভাবে। প্রথমে আমরা গুণটা গ্রিডের মাধ্যমে প্রকাশ করব, তারপরে আমরা গুণফলটা দেখাবো, ঠিক আছে? গুণ আমরা কিভাবে করেছি? 3-এর 7, তাহলে 3-এর 7 এই ভগ্নাংশে বড় সংখ্যা 7, তাহলে আমরা একটা স্ট্রিপ নিব যার ঘর সংখ্যা হবে 7। তাহলে এখানে দেখো 7টা ঘর মার্ক করা আছে, প্রথম স্ট্রিপে 1 2 3 4 5 6 7। তাহলে এই স্ট্রিপের উপরে হচ্ছে 7, তাহলে বড় সংখ্যা যেহেতু 7 ছিল 7 ঘর আছে, আর উপরে যেহেতু 7, 7 ঘরই আমাদের রং করতে হবে, 7 ঘরে রং করেছি। এরপরে স্ট্রিপ দেখো 4-এর 1, তাহলে এখানে বড় সংখ্যা 4, তাহলে এই আমরা এই 7-এর 3কে লম্ব বরাবর চিহ্নিত করব, আর এই 4-এর 1কে আমরা ভূমি বরাবর চিহ্নিত করব। তো যাই হোক 7-এর 3 তো আমি দেখালাম, এবার 4-এর 1, 4-এর 1 নিয়ে বড় সংখ্যা 4, তাহলে এখানে 4 ঘর হবে, আর উপরে যেহেতু 1 তাহলে 1 ঘর চিহ্নিত করা আছে, ঠিক আছে? এখন আমরা গুণটা দেখাবো কিভাবে গুণটা হয়েছে। 7 আর 1 আমরা প্রথমে উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। 7 আর 1, তাহলে 7 বিন্দুটা ইয়ে করো, চিহ্নিত করো, উপরে 7 আর এখানে আছে 1, 1 বিন্দু চিহ্নিত করো। 7 আর 1 গুণ করলে হচ্ছে 7 1 7, ঠিক আছে? তাহলে যে আমরা 7 ঘর পেয়েছি 7। এরপর নিচে দেখো, নিচে আছে 3 আর 4 গুণ করতে হবে, তাহলে 3 বিন্দুটা চিহ্নিত করো এখানে, আর এখানে 4 বিন্দুটা চিহ্নিত করো। 3 আর 4 গুণ করলে হচ্ছে 12, তাহলে এই 12টা ঘর এখানে রং করো। 3 আর 4-এর ভিতরে যতগুলো, আগে 3 আর 4 আমরা বিন্দুটা যোগ করে দিই, এভাবে রেখা টেনে 3 আর 4 যোগ করবো, এর ভিতরে যতগুলো ঘর আছে আমাদের এভাবে রং করে দিতে হবে, ঠিক আছে?
তাহলে আমরা আমাদের গুণফল উপরে পেলাম 7, এই যে 7টা ঘর রং করা আছে, আর নিচে হচ্ছে 12, এই যে 12টা ঘর রং করা আছে। এটি হচ্ছে সমাধান, আশা করি বুঝতে পেরেছ। এরপরে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা হচ্ছে 4-এর 15 কেজি আলু পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত কেজি করে পাবে? পাঁচজনকে ভাগ করে দিতে হবে, তাই না? তাহলে পাঁচজনে পায়, আমরা লিখবো পাঁচজনে পায় এত কেজি আলু, যেহেতু পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিতে হবে, অতএব একজনে পায়, তাই না? অতএব একজন প্রত্যেকে, যেহেতু বলছে ভাগ করে দিলে প্রত্যেকে কত কেজি করে পাবে, মানে একজনে কত কেজি পাবে, অতএব একজনে পায় 5 থেকে 1 কম, এক হলে আমাদের 5 থেকে 1 কম, কম হলে আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করবো 5 দিয়ে, যেহেতু 5 জন, তাই না? তাহলে এত কেজিকে আমরা 5 দিয়ে ভাগ করেছি। ভগ্নাংশকে ভাগ করার নিয়ম কি করতে হবে, যেটা দিয়ে ভাগ করবো সেটাকে গুণ করে দিতে হবে। গুণ করলে যেটা দিয়ে ভাগ করবো সেটা উল্টিয়ে যাবে, অর্থাৎ লব চলে যাবে হরে আর হর চলে যাবে লবে। তাহলে 5 নিচে চলে আসলো, আর 5-এর নিচে যে 1 ছিল সেই একটা উপরে চলে গেল, ঠিক আছে? এখন উপরে উপরে গুণ করো, নিচে নিচে গুণ করো, 15 1 গুণ করলে 15, 4 আর 5 গুণ করলে 4 5 20। যদি 5 দিয়ে ভাগ করা যায় 15কে ভাগ করা যায়, 20কে ভাগ করা যায়, তো 5 দিয়ে 15কে ভাগ করলে 3, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, ঠিক আছে? আর ভাগ করা যায় না। তাহলে আমরা পেলাম 4-এর 3 কেজি আলু, অতএব 4-এর 3 কেজি আলু পায়, তাই না? প্রত্যেকে একজনে পায় 4-এর 3 কেজি আলু। এটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। গ্রিডের মাধ্যমে কীভাবে দেখাবো, প্রথমে আমরা গুণটা দেখাবো গ্রিডের মাধ্যমে, তারপরে গুণফলটা দেখাবো, ঠিক আছে? আর গুণ দেখাই, গুণ করেছি আমরা 4-এর 15, 4-এর 15কে আমরা এই লম্ব বরাবর ধরবো, আর 5-এর 1কে আমরা ভূমি বরাবর ধরবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে ধরো তাহলে এখানে আছে 4-এর 15 ভগ্নাংশে 15 হচ্ছে বড়, তাহলে মোট 15টা ঘর আমাদের করতে হবে স্ট্রিপে। তাহলে এখানে আমরা মোট 15টা ঘর করেছি, উপরে যেহেতু 15, তাহলে 15 ঘরে আমাদের রং করতে হবে। আর এখানে 5-এর 1-এ 5 বড়, তাহলে ভূমি বরাবর আমরা 5 ঘর নিব। 5-এর 1-এর উপরে 1, তাহলে 1 ঘর রং করা আছে। তাহলে এ পর্যন্ত গুণ করা শেষ। এখন আমরা গুণফলটা দেখাবো, ঠিক আছে? গুণফল হচ্ছে আমাদের 4-এর 3। আচ্ছা, তাহলে আমরা উপরে উপরে গুণ করি আগে, কীভাবে গুণ করে এই গুণফলটা আসলে দেখাতে হবে। এখানে আছে 15 আর 1 গুণ করেছি, 15 বিন্দুটা এভাবে চিহ্নিত করো, এরপরে 1 বিন্দুটা চিহ্নিত, উপরে হচ্ছে 15 আর 1 গুণ করতে হবে, তাহলে 15 বিন্দুটা চিহ্নিত করেছি, এরপরে 1 বিন্দুটা চিহ্নিত করো ভূমি বরাবর, এভাবে যোগ করে দাও। যোগ করলে আমরা কত পাবো, 15 একে 15, 15 একে 15, ঠিক আছে? তাহলে এই যে 15টা ঘর রং করা আছে। এরপর নিচে হচ্ছে 4 আর 5 আমাদের গুণ করতে হবে, তাহলে 4 বিন্দুটা চিহ্নিত করো। 4 বিন্দুটা হচ্ছে এখান থেকে এই যে 0 1 2 3 4, এই যে এটা হচ্ছে 4 বিন্দু, আর এটা ছিল 15 বিন্দু। হ্যাঁ, 4 বিন্দুটা আমরা চিহ্নিত করলাম। আর এখানে 5 বিন্দু চিহ্নিত করতে হবে, 5 বিন্দু হচ্ছে এখানে, তাহলে 5 বিন্দু চিহ্নিত করো, যোগ করে দাও। তাহলে এখানে 4 5 20, তাহলে 20টা ঘর আমাদের রং করতে হবে, তাহলে এখানে 20টা ঘর রং করে দাও।
4 আর বিন্দু যোগ করার পরে ভিতরে যতগুলো ঘর আছে এভাবে রং করে দিতে হবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের গ্রিডের মাধ্যমে সমাধান। 4 নম্বর অঙ্কটা হলো 3-এর 7 বর্গমিটার দেয়াল রঙিন করার জন্য 2 ডেসিলিটার রং লাগে। 1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? ঠিক আছে, তাহলে আমরা সমাধানে চলে যাই। আমরা লিখতে পারি 2 ডেসিলিটার রং করা যায় এত বর্গমিটার দেয়াল। ঠিক আছে, অতএব 1 ডেসিলিটার রং করা যায়, 2 থেকে 1 কম, 1 কম হলে ভাগ করতে হবে, কম হলে ভাগ করতে হবে। অর্থাৎ ভগ্নাংশকে ভাগ করতে গেলে কি করতে হয়? গুণ করতে হয়। গুণ করলে কি হবে? 2 নিচে চলে যাবে, 1 উপরে চলে যাবে। এখন আমরা উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। 7 আর 1 গুণ করলে 7, 3 আর 2 গুণ করলে 3 দুগুণা 6। ঠিক আছে, তাহলে এই 6-এর 7 বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে 1 ডেসিলিটার রং দ্বারা। ওকে, হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এখন গ্রিডের মাধ্যমে প্রকাশ করব। প্রথমে গুণটা প্রকাশ করব, এরপরে গুণফলটা। এখানে গুণ হচ্ছে 3-এর 7, তো এই ভগ্নাংশে 7 বড়, তাহলে আমাদের প্রথম যে স্টেপ নিব সেখানে 7টা ঘর হবে। উপরে যেহেতু 7, 7 ঘরের রং করতে হবে। এরপর আছে 2-এর 1, আর তার আগে আমরা কি করব, এই 3-এর 7কে লম্ব বরাবর চিহ্নিত করব, আর এই 2-এর 1কে ভূমি বরাবর চিহ্নিত করব। তো এরপরে 2-এর 1টা কি করব আমরা, যেহেতু ভূমি বরাবর আছে, এখানে যেহেতু 2 বড় তাহলে 2 ঘর নিব, উপরে 1 তাহলে 1 ঘর চিহ্নিত করব বা করা আছে আমাদের গুণ তাহলে এখন আমাদের উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে। উপরে 7 আর 1 গুণ করতে হবে, তাহলে 7 বিন্দুতে চিহ্নিত করো, আর এখানে আছে 1, তাহলে ভূমি বরাবর 1 বিন্দু চিহ্নিত করো। এভাবে দাগ টেনে যোগ করে দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি 7 1 7, এই যে 7 ঘরে এখানে রং করা আছে। আর নিচে হচ্ছে 3 আর 2 গুণ করতে হবে, তাহলে 3 বিন্দুটা চিহ্নিত করো লম্ব বরাবর, ভূমি বরাবর 2 বিন্দু চিহ্নিত করো, দাগ টেনে যোগ করে দাও। তাহলে আমরা এর ভিতরে কয়টা ঘর পেলাম? 6টা ঘর। 3 আর 2 গুণ করলে হচ্ছে 3 দুগুণা 6, 6 ঘরই আমাদের রং করতে হবে। তাহলে আমরা গুণফলে পেয়েছি উপরে 7, তাহলে 7 ঘর রং করা আছে, আর নিচে হচ্ছে 6, 6 ঘরই রং করা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।